দর্শক বন্ধু, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় আমরা এসেছি। অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়টা নিয়ে, উদ্বেগ প্রকাশ করেছেন, চিন্তা প্রকাশ করেছেন, অজ্ঞানতার কারণেই অনেক কিছু জানা নেই, সে কারণে বিভিন্ন সময় হয়তো সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা হচ্ছে। সেজন্য আপনারা জানতে চাইছেন যে এই বিষয়টি সম্পর্কে যদি চিকিৎসকের মতামত জানানো যায় তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা চলে এসেছি কলকাতা শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর তনুকা দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। তার কাছে আমরা আপনাদের প্রশ্ন নিয়ে যাব, কিন্তু তার আগে বলি আজকের আলোচনার বিষয়বস্তু গর্ভাবস্থায় সহবাস। এই প্রশ্নটি কিন্তু বহু মানুষের মধ্যে প্রশ্ন যে সহ গর্ভাবস্থাকালীন, গর্ভাবস্থা চলাকালীন সেই মানুষটি দুজন স্বামী স্ত্রী তারা কি সহবাস করতে পারবেন, তারা কি মেলামেশা করতে পারবেন কিনা, এই নিয়ে একটা বিস্তারিত আলোচনা বা প্রশ্নের জায়গা রয়েছে, সন্দেহের অবকাশ রয়েছে। কিন্তু সে বিষয়ে আমরা ম্যাডামের কাছে জানতে চাইবো। ম্যাডাম, আপনাকে Health Impact Youth স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি ডক্টর তনুকা দাশগুপ্ত। আমি প্রসূতি বিশেষজ্ঞ এবং আমি গাইনোকোলজিস্ট ল্যাপারোস্কোপিক সার্জন। আমি পিয়ারলেস হসপিটালে অ্যাটাচড, গত পনেরো বছর ধরে প্র্যাকটিস করছি।
ম্যাডাম, এই প্রশ্নটি বহু মানুষের প্রশ্ন এবং সেখানে মানে অনেক বিভিন্ন রকম মতামত আছে, তাদের কাছে অনেকের কাছে জানা নেই, বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ ছাড়া কিন্তু ভয়ঙ্কর বিপদের মুখেও তারা পড়তে পারেন। সেজন্য আপনার কাছে আসা, আপনি যদি এই বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করেন।
হ্যাঁ, এইটি একটা খুব সেন্সিটিভ টপিক, অনেকে লজ্জা পায়, অনেকে ভয় পায়। সুতরাং আমরা এই নিয়ে ডিসকাশন করছি, এটা আমি খুবই ভালো কথা। যখন আমার কেউ প্রেগনেন্ট হচ্ছে, প্রথম তিন মাস তার না একটা শরীরের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জ আসে এবং কোনো কোনো মহিলা বলে তার একদম সহবাস করার ইচ্ছে নেই, which is quite natural. আবার কোনো কোনো মহিলা বলে তার সহবাস করার ইচ্ছে হচ্ছে, that is also natural. সুতরাং পার্সন টু পার্সন, ব্যক্তি বিশেষে কিন্তু এর এক একটা ডিফারেন্ট অভিজ্ঞতা হয়। তো সুতরাং সবকিছুই কিন্তু নর্মালের মধ্যে পড়ে। এবং যখন কারো শরীরে প্রেগনেন্সি প্রথম বারো যে টুয়েলভ উইকস বা থার্টিন উইকস, যেটা আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি আমরা, তখন কিন্তু অনেক প্রেগনেন্ট মহিলা না বমি পায়, শরীর খারাপ লাগে, ভীষণভাবে উইকনেস হয়, কারণ তার শরীরের কাছেও প্রেগনেন্সিটা একটা নতুন বা প্রথম অভিজ্ঞতা। সুতরাং তার শরীরে দুর্বল হয়ে যাওয়াটা বা দুর্বলতা ফিল করাটা খুব স্বাভাবিক। তো আমরা এই ফার্স্ট ট্রাইমেস্টারে মিসক্যারেজ রেট একটু বেশি, মানে বলা হয় যদি ভ্রূণ ভালো না হয় মিসক্যারেজ এই সময় সবচাইতে বেশি হয়। তার মানে কি সেক্স করা যাবে না? তো প্রথমেই বলে রাখি না, সেরকম কোনো হার্ড বা আনফাস্ট রুল নেই। যদি কোনো পেশেন্টের প্রিভিয়াস কোনো হিস্ট্রি অফ ব্যাড হিস্ট্রি না থাকে, সাচ অ্যাজ মানে কোনো পেশেন্টের আগে কোনো মিসক্যারেজ হয়নি বা সে এই পেশেন্ট সহজেই স্পন্টিনিয়াসলি প্রেগনেন্ট হয়েছে, ডেফিনেটলি সে সেক্স করতে পারে। বাট ইয়েস, যে মিশনারি পজিশন বলে সেই পজিশনে সেক্স করলে পরে পেটে একটা চাপ পড়তে পারে, তাতে পেশেন্টের আনকমফোর্টেবল ফিল হতে পারে এবং ইউজুয়ালি প্রেগনেন্সির শুরুতে ব্রেস্ট এনলার্জমেন্ট এবং খুব পেইনফুল ব্রেস্ট হয়ে যায়, সেই জন্য অনেক সময় এই পজিশনটি অনেক মহিলার পক্ষে ডিফিকাল্ট হয়ে যায়। ইন that case হাজব্যান্ডকেও বুঝতে হবে কোন পজিশনে মিট করলে পরে ওয়াইফ আর হাজব্যান্ডের দুজনের মধ্যেই সেই কমফোর্ট লেভেলটা মেনটেন হচ্ছে। So position is very important. এবং ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা একটু সাবধানে থাকতে বলি, কারণ কিছু কিছু ক্ষেত্রে সেক্সুয়াল ইউনো কন্ট্যাক্টের পরে ব্লিডিং হয়, তখন পেশেন্টরা ভয় পেয়ে যায় ওয়েদার মিসক্যারেজ হচ্ছে বা লোকাল কোনো কজে, কারণ জরায়ুর মুখটা না সফট হয়ে যায়, কোনো টাচে পেনিট্রেটিভ সেক্সে তখন ব্লিডিং হতে পারে, but that is rare, but still এটা হতে পারে। সেই জন্য ফার্স্ট ট্রাইমেস্টারটা আমরা মাঝে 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 কাউকে অ্যাভয়েড করতে বলি সেক্সুয়াল কন্ট্যাক্ট থেকে। না, যখন পেশেন্টটি একদম নির্দ্বিধায় ফার্স্ট ট্রাইমেস্টার ক্রস করে সেকেন্ড ট্রাইমেস্টারে পড়ছে, মানে তিন মাস হয়ে গেছে, তখন মাঝখানের এই থার্টিন উইকস থেকে টোয়েন্টি সিক্স উইকস অবধি সাধারণত পেশেন্টরা একটু বেটার পারফরমেন্সে থাকে, ইন the sense শারীরিকভাবে সে পেশেন্ট প্রেগনেন্সিটাকে অনেকটা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারছে, তত ততদিনে সে বুঝে গেছে মোটামুটি কিভাবে থাকলে সে ছোটোখাটো সমস্যাগুলোকে ম্যানেজ করতে পারবে। In that case position change করে সেক্সুয়াল অ্যাক্টিভিটি ডেফিনেটলি করা যায়। অ্যান্ড লাভ মেকিং শুধুমাত্র সেক্সুয়াল পেনিট্রেটিভ সেক্সকেই বলে না, আরো অনেক মাধ্যমে you can express your love. সেই জিনিসটা থেকেই পুরো প্রেগনেন্সিতেই আপনি আপনার পার্টনারকে বিরত করতে পারেন না, দুজনেই একে অপরের কমফর্ট লেভেলে নিশ্চয়ই মিট করতে পারেন। এবার কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমরা ডাক্তাররা অ্যাভয়েড করতে বলি সেক্সুয়াল কন্ট্যাক্ট, যেমন হচ্ছে কোনো পেশেন্টের হচ্ছে পুরো প্রেগনেন্সিতেই অল্প অল্প ব্লিডিং হচ্ছে, ফুলটা নিচের দিকে রয়েছে এবং আস্তে আস্তে আগের আগের প্রেগনেন্সিতে তার ওই আগে মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন হয়েছে, মানে হচ্ছে ওই সতেরো আঠেরো সপ্তাহে জল ভেঙে গিয়ে বাচ্চা বেরিয়ে গেছে, আগের প্রেগনেন্সিতে বাচ্চা মারা গেছে। এই ধরনের কেসগুলোতে আমরা কিন্তু পেশেন্টকে আগে মানে অ্যানালাইজ করতে থাকি যে এই প্রেগনেন্সিতে সে কেমন আছে, তার জরায়ুর মুখের লেন্থ সার্ভাইকাল ইনকম্পিটেন্স বা ছোট হয়ে যাচ্ছে কিনা এবং জল ভেঙে গেছে কিনা, এই ধরনের স্পেসিফিক কিছু কারণ কারণ থাকলে আমরা পেশেন্টদের বারণ করি সেক্স করতে। তবে সেটি পার্টিকুলার কিছু কিছু মহিলার ক্ষেত্রে, সবার জন্য একই রুল কিন্তু ফলো করে না। তো আমরা তাহলে কি বুঝলাম যে সেক্সুয়াল সেক্স সেক্সুয়াল অ্যাক্টিভিটি বা সহবাস কিন্তু একেবারেই যে করা যাবে না তা নয়, আর নিজের শরীর বুঝে এবং সিচুয়েশন বুঝে অবশ্যই করা যাবে, পজিশন চেঞ্জ করে ডেফিনেটলি করা যাবে।
এখানে যেটা অনেকেই জানতে চান যে মানে কখন কোনো রকম সমস্যা হচ্ছে কিনা সেটা তারা কি করে বুঝবেন, সেটা সহবাসের সময় হোক কিংবা সাধারণ অন্য সময় হোক। একটা যখন প্রথম তিন মাসে যেহেতু অভ্যস্ত হননি তিনি, গর্ভবতী যিনি মহিলা, তো সেই সময়টা চিকিৎসকের কোন সময় পরামর্শ নিতে হবে, কোন সময়টা বিভিন্ন রকম চেক আপের মধ্যে থাকতে হবে, এই জিনিসগুলো অনেক মানুষজন বুঝতে পারেন না, তাদের একটা পরামর্শ দরকার হয়। সেটা সম্পর্কে যদি একটু জানান যে কি ধরনের ঠিক সাবধানতা অবলম্বন করা উচিত এই সময়।
পুরো প্রেগনেন্সিতে তো ফর্টি উইকসের, যখন প্রথম থেকেই যখন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে আমরা সবসময় বলি প্রেগনেন্ট পিরিয়ড মিস করলেই প্রেগনেন্সি টেস্ট করতে, কারণ আজকালকার দিনে এত সচেতনতার যুগেও কিন্তু কিছু কিছু কাপল খুব রিলাক্টেন্ট, ক্যাজুয়াল থাকে যে এই তো পিরিয়ড মিস করলাম, এখনই কি ডাক্তারের কাছে যাওয়ার। অব মানে কন্ডিশনটা হচ্ছে আপনাকে সঙ্গে সঙ্গে প্রেগনেন্সি টেস্ট করে বুঝে নিতে হবে প্রেগনেন্ট, এবং আমরা কিছু কিছু সাপ্লিমেন্টস দিই যেটাতে বাচ্চার গঠনগতভাবে এবং শিরদাঁড়া, বোনস গুড ইফেক্টের জন্য সেই মেডিসিনসগুলো খেলে বাচ্চার জন্য ভালো। সুতরাং সেটা যত আর্লি জানতে পারবো তত ভালো। তো সুতরাং যখনই আমরা জানতে পারছি যে couple pregnant, in that case আমরা কিছু কিছু ট্রিটমেন্ট শুরু করে দিই, কিছু কিছু ব্লাড টেস্ট করিয়ে নিই, কারণ সেগুলো অজানা থাকলে, যেমন থাইরয়েড আছে কিনা বা থ্যালাসেমিয়া আছে কিনা, এগুলো যদি আমরা আগে থেকেই জানতে পারি তাহলে আমরা আগে থেকেই সাবধানতা অবলম্বন করবো। প্রত্যেক ফোর উইক এবং প্রত্যেক ফোর উইকস বাদে বাদে একটা চেক আপ এবং পার্টিকুলার কিছু কিছু টাইমে আমরা আলট্রাসাউন্ড করাই। এই যে ফুল নিচে আছে কিনা সেটা কিন্তু বোঝা সম্ভব না যদি আমরা সঠিক সময় আলট্রাসাউন্ড করি। জেনেটিক অ্যাবনর্মালিটি হচ্ছে কিনা আমরা বুঝতে পারবো না যদি আমরা ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং না করি। তো এই সময়সীমাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে এই যে সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় যদি হঠাৎ করে তারপরে ব্লিডিং হয় বা খুব পেটে ব্যথা হলো, এই ধরনের সিমটমস হলে আমরা অবশ্যই বলি যে পেশেন্টকে আসুন, কারণ আমাদের সেটা সেক্ষেত্রে একবার চেক আপের প্রয়োজন থাকে।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে গর্ভাবস্থায় সহবাস ঝুঁকিপূর্ণ হলেও, কিছু কিছু ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হলেও সহবাস কিন্তু একেবারে না করছেন না চিকিৎসকেরা। তবে কিছু কিছু সচেতনতা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে এবং চিকিৎসকদের পরামর্শ মানতে হবে। একটা নিয়মিত একটা চেক আপের মধ্যে থাকা, একটা পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকা, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং আশা করি আপনাদের এই বিষয়ে যা যা বিভ্রান্তি ছিল বা যা যা ভুল ধারণা ছিল সেগুলো এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীকালে ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।